নমস্কার বন্ধুরা, আজ আমি ছ নম্বর গোপালের ড্রেস তৈরি করব। তার জন্য দেখুন আমি উল নিয়ে নিয়েছি, এখানে কুরুশ নিয়ে নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম। দেখুন প্রথমে আমি ঘরটা তুলে নেব। এই দেখুন, এই যে ঘরটা তুলে নিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এই দেখুন আমি এখানে দশটা চেন নিয়ে নিয়েছি। এইভাবে আমি একুশটা চেন তৈরি করে নেব। আমি মোট একুশটা চেন তৈরি করে নিয়েছি। এখন দেখুন আমি এখানে তিনটে চেন বাদ দেবো, একটা, দুটো, তিনটে। তিনটে চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। এইখানে দেখুন প্রত্যেকটা চেনে আমি একটা করে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখানে আমি প্রত্যেকটা চেনে একটা করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। বাকি চেনগুলো একইভাবে আমি এইভাবে ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এটা লাস্ট চেন, তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো এইখানে মোট এই দেখুন একটা চেন, ডাবল ক্রসেট, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা, ষোলোটা, আঠেরোটা, উনিশটা। তাহলে এখানে ফার্স্ট রাউন্ডে আমি উনিশটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন এইখানে আমি তিনটে চেন নেব, একটা, দুটো, তিনটে। তিনটে চেন নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নেব। এই যে আমি যেখানে চেনটা নিয়েছি সেখানে আমি বুনবো না, এই যে পাশের চেনে গিয়ে ডাবল ক্রসেট দুটো বুনে নেব একই চেনে। এই দেখুন একটা, দুটো বুনে নিয়েছি। এই দেখুন পাশের চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এইখানে ফার্স্ট এবং লাস্ট আমি একটা করে ডাবল ক্রসেট বুনে নেব। মিডিলে যে সতেরোটা চেন রয়েছে সেখানে আমি দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন, ফার্স্ট আমি একটা চেন বুনেছি, আর দেখুন দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইভাবে বাকিগুলো বুনে নেব। লাস্ট গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন এইটা লাস্ট, তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, তাহলে এখানে আমি একটা চেন বুনে নিয়েছি, এই যে দুটো দুটো করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো এইখানে মোট আমার উনিশটা, ফার্স্ট রাউন্ডে উনিশটা ডাবল ক্রসেট ছিল। তো উনিশটা ডাবল ক্রসেট ছিল, আমি একটা এইখানে আমি একটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। দেখুন মিডিলে মানে মাঝখানে যে সতেরোটা ডাবল ক্রসেট ছিল দুটো দুটো করে বুনে নিয়েছি। তো সতেরো দুগুণে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশটা। তাহলে একটা দুটো রাউন্ডে এখানে আমার ছত্রিশটা ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। দেখুন এখন আমি তিনটে চেন নেব, একটা, দুটো, তিনটে। এই দেখুন, তাহলে এখানে আমি একটা চেন বুনে নিয়েছি। এই যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন তাহলে এখানে একটা, দুটো, তিনটে, এই দেখুন একটা, দুটো, তিনটে, চার নাম্বার চেনে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এখন আমি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে আমি পাঁচটা ডাবল ক্রসেট একটা একটা করে বুনে নিয়েছি। দেখুন এই যে দুটো বুনে নিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। ছ নম্বর চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন ছ নম্বর চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইভাবে আমি তিন রাউন্ড কমপ্লিট করব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। পাঁচটা আমি একটা একটা করে বুনে নিয়েছি। ছ নম্বর চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন এইভাবে আমি তিন নম্বর রাউন্ড কমপ্লিট করব।
এই দেখুন এখানে আমি এই যে দুটো বুনে নিয়েছি। তো এখানে একটা একটা, এইটা হচ্ছে লাস্ট। তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন তাহলে এইখানে আমি শুরুতে একটা দুটো তিনটে, এই দেখুন চার নাম্বার ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তাহলে এখানে একটা দুটো তিনটে, এই দেখুন এই যে চারটে পাঁচটা, এই দেখুন ছ নম্বর ঘরে গিয়ে আমি এই যে ডাবল বুনে নিয়েছি। তাহলে দেখুন এইভাবে যদি আমি এই দেখুন এইভাবে করলে পরে তাহলে এখানে পাঁচটা একটা একটা করে ডাবল ক্রসেট বোনার পরে ছ নম্বর ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। দেখুন এই যে দুটো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ছ নম্বর ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আবার দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ছ নম্বর ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইভাবে আমি একটা দুটো তিনটে রাউন্ড কমপ্লিট করেছি। এই দেখুন একটা দুটো রাউন্ডে এখানে আমার ছত্রিশটা ছিল, তো ঘর বেড়েছে এখানে ছত্রিশ, এই একটা সাঁইত্রিশ, এই একটা আটত্রিশ, এই একটা উনচল্লিশ, এই একটা চল্লিশ, এই একটা একচল্লিশ, এই একটা বিয়াল্লিশ। তার মানে একটা দুটো তিনটে রাউন্ডে এইখানে আমি বিয়াল্লিশটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি, মানে ফর্টি টু ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো এখন আমি তিনটে চেন নেব, একটা দুটো তিনটে। তিনটে চেন নেওয়ার পরে দেখুন আমি এই যে ঘুরিয়ে নেব। এই দেখুন যেখানে আমি চেনটা নিয়েছি সেখানে বুনবো না, যে পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব, তার পাশের চেনে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে একটা দুটো তিনটে, চার নাম্বার চেনে গিয়ে আমি এখানে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এখন আমি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা দেখুন আমি চেন একটা একটা করে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। আট নম্বর চেনে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, এই দেখুন এইখানে আমি এই যে ঘর বাড়িয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই যে সাত নাম্বার চেনে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন, এই দেখুন এখানে আমি দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সাত নাম্বার ঘরে গিয়ে আমি দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এইভাবে একটা দুটো তিনটে চার রাউন্ড আমি কমপ্লিট করব। তো এখানে ছটা একটা একটা করে ডাবল ক্রসেট বুনে নেব, সাত নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নেব। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে আমি ছটা চেন একটা একটা করে বুনে নিয়েছি। সাত নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন, তো বাকি এই চেনগুলো আমি একইভাবে বুনে নেব। এখানে আমি ছটা একটা একটা করে ডাবল ক্রসেট বুনে নেব, সাত নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নেব। এই দেখুন এখানে আমি দুটো ডাবল ক্রসেট একই ঘরে বুনে নিয়েছি। এইখানে আমি একটা দুটো, এটা লাস্ট চেন, তিনটে। দেখুন তাহলে এখানে আমি শুরুতে দেখুন একটা দুটো তিনটে বুনেছিলাম, এই দেখুন তিনটে, লাস্ট গিয়ে একটা দুটো তিনটে, তাহলে এখানে ছটা হলো। সাত নাম্বার ঘরে গিয়ে এই দেখুন দুটো ডাবল ক্রসেট হয়েছে। এখানেও দেখুন সাত নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এই দেখুন তাহলে এখানে এই যে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সাত নাম্বার ঘরে গিয়ে দুটো ডাবল ক্রসেট বুনে নিয়েছি। তো এর আগে ছিল বিয়াল্লিশটা, এখন আমি ঘর বাড়িয়েছি, এই দেখুন বিয়াল্লিশ, এই একটা তেতাল্লিশ, এই একটা চুয়াল্লিশ, এই একটা পঁয়তাল্লিশ, এই একটা ছেচল্লিশ, এই একটা সাতচল্লিশ, এই একটা আটচল্লিশ। তাহলে এখানে একটা দুটো তিনটে চারটে রাউন্ডে এখানে আমি আটচল্লিশটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন দেখুন আমি এখানে তিনটে চেন নেব, একটা দুটো তিনটে, তিনটে চেন নেওয়ার পর দেখুন ঘুরিয়ে নেব।
ঘুরিয়ে নেব। এই দেখুন এখানে যে চেনটা নিয়েছি তার পাশে গিয়ে একটা ডাবল ক্রসেট বুনে নেব। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। দেখুন এখানে আমি সাতটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। হাতের জন্য এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো নাম্বার চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন বুনে নিয়েছি। তো দেখুন এই শুরুতে আমি যেহেতু সাতটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি, এইখানে আমি চোদ্দোটা ডাবল ক্রসেট বুনে নেব। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। চোদ্দোটা এখানে ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখানে আমি হাতের জন্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এই যে এগারো নম্বর চেনে গিয়ে আমি ডাবল ক্রসেট বুনে নেব। যেহেতু শুরুতে আমি সাতটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি, লাস্ট গিয়ে আমি সাতটা ডাবল ক্রসেট বুনে নেব। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, ছটা, এইটা লাস্ট চেন, সাতটা। এই দেখুন, তাহলে দেখুন এখানে আমি শুরুতে এই যে সাতটা ডাবল ক্রসেট বুনেছিলাম, এই দেখুন এইখানে চোদ্দোটা ডাবল ক্রসেট, এইখানে সাতটা ডাবল ক্রসেট, তাহলে সাত সাত চোদ্দো, আর এখানে চোদ্দো, আঠাশটা, মানে টোয়েন্টি এইট, আঠাশটা এখানে ডাবল ক্রসেট আমি বুনে নিয়েছি। হাতের জন্য দশটা দশটা কুড়িটা ছেড়ে দিয়েছি। এখন আমি তিনটে চেন নেব, একটা, দুটো, তিনটে। তিনটে চেন নেওয়ার পর দেখুন এই যে ঘুরিয়ে নেব, এই যে ঘুরিয়ে নেব, এইখানে যে আঠাশটা ডাবল ক্রসেট রয়েছে, আঠাশটা ডাবল ক্রসেটের উপরে আমি আঠাশটা ডাবল ক্রসেট বুনে নেব। দেখুন প্রত্যেকটা চেনে আমি একটা করে ডাবল ক্রসেট বুনে নেব।
এই দেখুন এই বাকি ঘরগুলো আমি ঠিক এইভাবে বুনে নেব। এই দেখুন এইটা লাস্ট চেন, তো লাস্ট চেনে গিয়ে আমি একটা ডাবল ক্রসেট বুনে নেব। তাহলে এখানে যে আঠাশটা ডাবল ক্রসেট, আঠাশটা ডাবল ক্রসেটের উপরে আমি আঠাশটা ডাবল ক্রসেট বুনে নিয়েছি। এখন দেখুন এইখানে আমি তিনটে চেন নিয়েছিলাম, সেইখানে গিয়ে এই যে জয়েন করে দেব, জয়েন করে দেব। এই দেখুন আমি নিচের ঘেরটা যখন তৈরি করব তখন আমি একটা সাইড থেকে তৈরি করব। এখন আমি একটা সাইডে উলটাকে নিয়ে নিচের ঘেরটা তৈরি করব। তার জন্য দেখুন এই যে ঢিলা করে, টাইট করবেন না, এই যে ঢিলা করে আমি উলটাকে একটা সাইডে এনে নিচের পাটটা তৈরি করে নেব। এই দেখুন এটা ছ নম্বর গোপালের ড্রেসের উপরের টপটা আমি তৈরি করেছি। দেখুন এই দেখুন ছ নম্বর গোপালের ড্রেসের উপরের টপটা আমি তৈরি করে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.